আমি হৃদয়, Krishnanagar Furbaby Care টিমের একজন মেম্বার। তো আজকে আমাদের যে জায়গাটা পেয়েছিলাম শেল্টার হিসাবে, সেই জায়গাটা আজকে পরিষ্কার করার জন্য আমরা লোক নিয়ে এসেছি। আসলে সে আজকে আমাদের প্রতিটা মানে গোটা যে জায়গাটা রয়েছে গোটা জায়গাটাই আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য শুরু করবে। কারণ দেখতেই পারছেন এখানে চারদিকে প্রচণ্ড ঘাস জমে গেছে। জায়গাটা অনেক দিন যাবৎ আসলে অব্যবহৃত ছিল, সেই জন্য জায়গাটা পরিষ্কার করার জন্য আজকে আমরা একটা লোক নিয়ে এসেছি। গোটা জায়গাটা এসে আস্তে আস্তে ধরে ধরে পুরোটা পরিষ্কার করবে, যাতে আমরা যখন বাচ্চাগুলো রাখতে শুরু করব বাচ্চাগুলো যাতে ঠিকঠাক করে রাখা যায়। তো আপনাদের মধ্যে অনেকেই আমরা দেখছি রেসপন্স করেছেন অলরেডি যে আমাদের এখানে ফ্যান বা লাইটের দরকার ছিল সেগুলোর জন্য, তো তাদের সবাইকে ধন্যবাদ। সময় দুটো পঞ্চাশ, এখনও পর্যন্ত এতটা মতন আমাদের জায়গাটা পরিষ্কার হয়েছে। তো আজকে যেহেতু প্রথম দিন পরিষ্কারের, অনেকটাই হয়ে গেছে, যদিও এই জায়গাগুলোর ঘাসগুলো অনেকটাই ছোট ছোট করে কেটে ফেলেছেন আমাদের যিনি এসছেন। আর এই সাইডটা করছেন উনি, ওই জায়গাগুলো করেছেন আস্তে আস্তে, কিন্তু আজকে রোদের তাপ এতই বেশি যে উনিও কাজ করতে করতে প্রচণ্ড অসুস্থ বোধ করছেন মাঝে মাঝে, সেই জন্য একটু সময় ছেড়ে ছেড়েই করছেন। এখনও এই জায়গাগুলো প্রায় রয়েছে জঙ্গলেই, তো এই জায়গাগুলো আস্তে আস্তে পরিষ্কার করবেন উনি। কালকে সময় নিয়েছেন, কালকের মধ্যে হয়তো অনেকটাই আমাদের জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। দুটো পঞ্চাশ বেজেছিল, আমরা ওইখানে ছিলাম ক্যানেলেই। এর মধ্যেই আমাদের কাছে একটা কেস আছে এই কুকুরটার, যার হচ্ছে পা ভেঙে গেছে, কিন্তু ইনিশিয়ালি কেউ একটা ট্রিটমেন্ট করে দিয়ে গেছে, কিন্তু পুরো পাটাই ফুলে রয়েছে। এটা খুলতে হবে হয়তো। আর ওরা যেখান থেকে আমরা খোঁজটা পেয়েছি, পেয়ে জানতে পারলাম যে মাঝখানে হাড়ের যে একটা টুকরো রয়েছে সেটা বেরিয়ে গেছে মোটামুটি। তো ওকে আমরা আমাদের শেল্টারে তুলে নিয়ে যাচ্ছি এখন, সেখানে যে যেটা ট্রিটমেন্ট হয় ডক্টরের সাজেশন অনুযায়ী আমরা করব। ওকে আমরা
মেডিসিনের টাকা পয়সা দিয়ে দেবে।
ওকে আমরা এইমাত্র শেল্টারে নিয়ে আসলাম, এবার ওর ট্রিটমেন্টটা শুরু করব আমরা দেখে। যিনি ট্রিটমেন্ট করেছিলেন আসলে তিনি
আসবে উনি এখন।
উনি আসবেন বলেছেন, কিন্তু কোনো কারণে ওর পাটা ফুলতে শুরু করেছে, সেই জন্য যে জায়গাটায় ব্যান্ডেজটা করে দেওয়া রয়েছে আমরা খুলে দিচ্ছি, কারণ পাটা ক্রমাগত ফুলে যাচ্ছে আর সেখান থেকে এখন দেখা গেল পুজো বার হচ্ছে একটু।
ওকে উল্টে দিই।
ওরে বাবারে, আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এই জায়গাটা বাঁধতে হবে, গজ পিসটা নিয়ে।
ফুলে গেছিলো, তারপর নতুন করে ব্যান্ডেজটা খুলে নিয়ে আবার আবার আমরা নতুন করে ব্যান্ডেজ করলাম এবং হাড়টা ফিক্স করেও দেয়া হলো।
আপনাকে ভিডিওতে নিলে অসুবিধা আছে?
ডাক্তারবাবু এসে করে দিলেন পুরোটাই,
হ্যাঁ ফিক্স না, স্প্লিন্ট দেওয়া হয়েছে।
মানে স্প্লিন্ট দেওয়া হলো, সরি। তো এখনো রেস্ট নিচ্ছে, লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে করা হয়েছে। দু মাস ধরে আমরা মিলির জন্য একটা ঘর খুঁজছিলাম, শেষমেশ আমরা ঘর পেলাম একটা, এবং যেখানে ও এখন থেকে থাকবে।
এখন এখানে বেঁধে রেখেছে, ভ্যাকসিনেটেড হয়ে গেলে ঘরে রেখে।
এখন এখানে বেঁধে রেখেছে, তারপর ভ্যাকসিনেটেড হয়ে গেলে বা ওর ভ্যাকসিনগুলো প্রপার করা হয়ে গেলে তারপরে ওকে ঘরে রাখা হবে। আর এর মধ্যে ওর যা ট্রিটমেন্ট রয়েছে ট্রিটমেন্টগুলো কন্টিনিউ থাকবে, সেই ব্যাপারে কোনো সমস্যা নেই।
বেবি, তোমার মা খুব খুঁজছিল তোমাকে, তোমার মা খুঁজছিল তো, দুঃখী দুঃখী হয়ে বসেছিল। আমরা গিয়ে বলবো মাকে, তুমি মাকে মিস করছো?
তুমি থাকো এখানে, হ্যাঁ তুমি থাকো এই যে দাদা ভাইয়ের সাথে।
হ্যাঁ আমি কাঠে আনছি।
মিলি,
বলছেন হয়তো মিস্ত্রি লাগাবো, টিন ফিন সব রয়েছে ওর, মানে অফিসের জন্য সময়ই পাচ্ছে না, ও থেকে মিস্ত্রি লাগাবে।
হুম থাকো এখানে, হ্যাঁ।
দাদা কি করে? দাদা ডিসে
ওদের এখানে ইলেকট্রিক লাইন নেওয়া ছিল না, সেই ইলেকট্রিক লাইনের ব্যাপারে কথা বলার জন্য এবং লাইনটা যত দ্রুত সম্ভব সেখানে নেওয়ার জন্য আমরা ইলেকট্রিক অফিসে এসেছি, যেটা চিত্তশালীতে। আসলে ইলেকট্রিক অফিসে কথা বলতে এসেছি যাতে যত দ্রুত সম্ভব হয় আমাদের শেল্টারটায় ইলেকট্রিক লাইনের ব্যবস্থা করে দেয়।
ভালো আছে তো?
আমাদের কাকা পুরোদমেই কাজ করছে এখনও পর্যন্ত, প্রায় পরিষ্কার এতটা হয়ে গেছে। চারদিকে দেখতেই পাচ্ছেন কত বড় বড় জঙ্গল ছিল, সেখানে যে যতটা সম্ভব তিনি করেছেন। আর কালকে যে বাচ্চাটা আমাদের শেল্টারে নিয়ে আসা হয়েছিল নীরবকে,
বল নাম রেখেছিস তুই?
তো এটা আমার দেয় নাম নীরব, ও আসলে খুবই শান্ত শান্ত প্রকৃতির।
পাটায় প্রেশার পড়ছে, পাটায় প্রেশার পড়ছে বাবু, পা ফুলছে।
হুম
এরকম রাখো।
হুম। ওর পাটা তো কালকে খুলে আমরা আবার পুনরায় ব্যান্ডেজ করে দিয়েছিলাম, তো এখন এরকম রয়েছে। সকালে এসে ওকে মেডিসিনগুলো দিয়ে যাওয়া হয়েছে, সঙ্গে খাবারও খেয়েছে সকালে।
কেন ওষুধ?
তো আজকে সকালে যখন আমরা নীরবকে খাওয়াতে আসি তখন দেখতে পাই যে ও সারা রাত ধরে পা ছিঁড়ে ব্যান্ডেজ যা করেছিলাম বা যে কাঠিগুলো দিয়ে গার্ডগুলো লাগানো হয়েছিল যাতে ওর হাড়টা আস্তে আস্তে হিল হয়, সেগুলো সব ছিঁড়ে দিয়েছে ও। তার জন্য এখন আবার আমরা ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি যাতে পুনরায় ঠিকঠাক করে ব্যান্ডেজ করে এবং জায়গাটা ড্রেসিং করে ঠিকঠাক করে দেওয়ার জন্য আবার আমরা নিয়ে যাচ্ছি এখন।
এসে আজকে ওকে অ্যান্টিবায়োটিকগুলো করলাম সকালবেলা, আর সঙ্গে খাবার আর জল দেওয়া রয়েছে ওর, রয়েছে এখানেই এখনও। প্রতি বেলায় এসে ওকে টাইম মতন আমরা অ্যান্টিবায়োটিক এবং বাকি যা মেডিসিনগুলো রয়েছে সেগুলো করছি। এখন ওর যে জায়গাটা ভেঙেছিল পুরোটাই খুলে দেওয়া রয়েছে, কারণ ও আগের দিন ছিঁড়ে কামড়ে পুরোটাই বার করে দিয়েছিল, সেই জন্য বার করে ওকে খাবার দেয়া হলো। ওর থালা পরিষ্কার করে ও এতটা মতন খেয়েছে, খুবই অল্পই খাচ্ছে ও, জল খুব কম খাচ্ছে। সঙ্গে যে ট্রিটমেন্টগুলো ছিল সেগুলো করা হলো আজকের জন্য ওকে। খুবই শান্ত বাচ্চাটা আসলে। আজকে ভালোই হাওয়া হচ্ছে আমাদের এখানে, আকাশটা অনেকটা পরিষ্কার, যার জন্য ভীষণ ভালো হাওয়া হচ্ছে। তো আজকে আমাদের এখানে ইলেকট্রিক লাইনটা লাগাতে এসছে ইলেকট্রিক অফিস থেকে। শেষমেশ আজকে আমরা ইলেকট্রিক লাইন পাবো এখানে। তো ইলেকট্রিক লাইনের কাজ কমপ্লিট মোটামুটি এখন আমাদের। এখন বাকি রয়েছে ওয়্যারিং করতে হবে। যেহেতু এখানে অনেক দিন যাবৎ জায়গাটা ফাঁকা ছিল, তাই ইলেকট্রিকের লাইনপত্রগুলো পুরোপুরি এলোমেলো হয়ে রয়েছে। তাই আমাদের নেক্সট কাজ হবে এখানে লাইট ফ্যানের ব্যবস্থা করা ইলেকট্রিশিয়ান দিয়ে, এবং ইলেকট্রিকের লাইনগুলো পুরো ঠিকঠাক করা। ইলেকট্রিকের লাইন যেহেতু চলে এসেছে জায়গার মধ্যে, বাকি কাজগুলো আস্তে আস্তে আমরা করব।
কুকুর খুব ভালোবাসে।
তো এটা হচ্ছে ঘটলা। আমাদের দুপুরবেলা শক্তিনগরের এদিক থেকে আমাদের কাছে কলটা আসে ওর ব্যাপারে।
আইভি আইভি সেটটা দাও, সেট গুলো দাও, স্যালাইনের সেট গুলো দাও।
ওকে পশু হাসপাতালে দেখানো হয়েছে, ডক্টর অলরেডি দেখেছেন। তো ওর পেটে জল জমা হয়েছে, তার জন্য অ্যাজ পার ডক্টর যে প্রেসক্রিপশন প্রেসক্রাইব করেছেন সেই অনুযায়ী ওর ট্রিটমেন্টগুলো করা হবে এখন।
এইখানে কি আছে? স্যালাইন সেট হবে।
হ্যাঁ,
স্যালাইন সেটটা কোথায়? যেটা দিয়ে স্যালাইন যাবে
বলেন আমাকে তো এটাই দিলে।
ছিল না নিয়ে আসতে হবে। ঠিক আছে, আজকে একশো সমস্যা নেই।
হ্যাঁ,
কয়দিন তো পারি না, একটা হলে তাও বানাতে।
সমস্যা নেই। কতখানি জল?
ওর পেট থেকে জল বের করা হয়েছে, এখনো পর্যন্ত প্রায় এক মগের কাছাকাছি জল বেরিয়েছে।
এক মগ
তো এই সিরিঞ্জ
সিরিঞ্জ আছে দেখি।
ওটা ইয়ে মুখটা বড়, ওই জন্য ছোট ইংলিশ।
হ্যাঁ ঠিক আছে, এটাতে হবে।
গাড়িটা ভিতরে হ্যাঁ রাখা যায়, সমস্যা নেই।
এটা কত? Sixty M L.
Sixteen.
কি?
আমাদের নীরব অনেকটাই সুস্থ হয়ে উঠেছে। ওর মেডিসিনগুলো প্রতিদিনই চলছে, তো দিনের পর দিন ও সুস্থ হয়ে উঠছে। এটা ঘোতলের ট্রিটমেন্টের দ্বিতীয় দিন, তো স্যালাইন চলছে আবারও। অ্যাজ পার ডক্টর প্রেসক্রিপশন স্যালাইনগুলো করা হচ্ছে। তো ডক্টর যেভাবে বলেছেন সেভাবে আমরা ট্রিটমেন্টগুলো কন্টিনিউ রাখছি। কালকে ওর স্যালাইন দেওয়া হয়েছে, আজকে স্যালাইন করা হচ্ছে এবং কালকের থেকে অনেকটাই আজকে সুস্থ হয়ে উঠেছে ও। সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে কৃষ্ণনগর ফার বেবি কেয়ারের সঙ্গে থাকুন।